বেশ্যা, কবি কাজী নজরুল ইসলাম। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁসফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।